মনে হয় খুবই ভালো আছি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো অনুরোধ করবো করতে বলবো আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল ধন্যবাদ জানাই সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে সারদার পুজোর ক্ষেত্রে অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ সবাই গোটা বীরভূম জেলার মানুষ যে যেখানে আছে এমএলএ লিডার হ্যাঁ সভাধিপতি সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকবে আগামী দিনে পর্মসূচি কী কী হবে পর্বসূচি কী কী আছে শুনতে কি বর্ষা পুজোটা যাক হ্যাঁ কালী পুজোর পর দেয় ব্লকে ব্লকে যাব মিটিং করবো সব কালী পুজোর পর থেকে সক্রিয় আপনাকে আবার আগের মতন দেখা যাচ্ছে আগের মতন আসতো আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা আগের মিলে কেন করবো না কি কী পার্টি পার্টিয়ে যাচ্ছে কি যেন মানুষ সঙ্গে কথা বলছে সাধারণ মানুষ নিয়ে ভূতের মানুষ আর কেউ যেন অশান্তি না সবাই যেন ভালো থাকে সবাই কি নিয়ে যেন চলে কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিলাম লাভ অনেক বাইক দিয়ে

যাক ঈশ্বর আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে তার পাপ শাস্তি সবাই মিলে একসঙ্গে চল কেউ ভেদাভেদ করো না দুঃখমূর্তির নির্দেশ অভিষেকের নির্দেশ সবাই মিলে শান্তি বজায় রাখো বীরভূম জেলা ওয়েস্ট বেঙ্গল যে যেখানে আছে সব সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই আমি যে কোনো আইনকে সম্মান করি আইনকে আমি ভালোবাসি

কারোর মাধ্যমে ফোন করবেন না আমি নিজে ফোন করবো নিজে